আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। সো একটা বিষয় তোমাদেরকে অবগত করার জন্য এই ভিডিওটা করা। তোমরা জানো আমি একটা চ্যালেঞ্জ হাতে নিয়েছিলাম, যে 4 ডেজ চ্যালেঞ্জ, হ্যাঁ, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড এই 4 দিনে শেষ করে দিব বলেছিলাম। তো আনফরচুনেটলি আজকে বিকালবেলা আর কি, হ্যাঁ, সাডেনলি ফোন হাতে নিছি। হাতে নেওয়ার পরে দেখি যে ফোনটা আসলে এমন একটা অপশন আসছে যে রিসেট চাচ্ছে নাকি এরকম চাচ্ছিল আর কি। তো এই ফোনটা অফ করলাম, অফ করার পরে আবার অন করলাম, করার পরে দেখি তোমার ধরো ওই অপশনটাই, মানে ফোন রিসেট না দিলে আসলে ফোন খুলতেছিল না। তো রিসেট দিলাম, আসলে খোলার পরে দেখি রিসেট দিলে যা হওয়ার তাই হয়েছে আর কি। ধরো ফোনের মধ্যে 12,000-এর মতো ছবি ছিল, প্রায় বেশিরভাগ 10,000-এর মতো ছবি চলে গেছে, 12,000-ই চলে গেছে। বাট আর একটা মেমোরিতে আমার কিছু ছবি সংরক্ষণ ছিল, তো কিছু ছবি পাইছি আর কি, ধরো 500-600-র মতো, আর বাকি সব গেছে। এরপরে ফোনে আমার যত ডকুমেন্টস ছিল সব চলে গেছে। অ্যান্ড then ধরো ফোনে যে আমার সিমের নাম্বার ছিল এগুলো চলে গেছে। আর এগুলা আচ্ছা যাক মানলাম, বাট সবচেয়ে বড় মানে কষ্টের যে বিষয়টা হচ্ছে, ধরো আমি যে 4 দিনের চ্যালেঞ্জে 2 দিনের ক্লাস অলরেডি আমি রেকর্ড করে ফেলছিলাম, একদিনেরটা তো আপলোড দিছি, আজকেরটা হচ্ছে আজকে বিকালে আপলোড করতাম। হ্যাঁ, যখন ফোনটা হাতে নিয়েছিলাম এর কিছুক্ষণ পরেই আমি ক্লাসটা আপলোড দিতাম, প্রায় 1 ঘন্টার মতো ছিল দ্বিতীয় দিনের ক্লাস। আর আজকে রাতে তো কালকেরটা তৃতীয় দিনের ক্লাসটা রেকর্ড করতাম। আর এই ক্লাসগুলো তো গেছে এবং হচ্ছে গেছে। এরপরে হচ্ছে আমার ফোনে আরো আগের, হ্যাঁ, আমার পেইড ব্যাচ যে আছে zero to hero grammar course, ওইটার অনেক ক্লাস আমি হচ্ছে রেকর্ড করে রাখছিলাম, এগুলো হচ্ছে এখন দিলাম হলে আপলোড দিলাম হলে আস্তে আস্তে আর কি। তো ওই ক্লাসগুলো গেছে। এরপর হচ্ছে ফ্রি অনেক কন্টেন্ট আমার রেকর্ড করা ছিল, এই মানে অনেক ক্লাস ছিল আমার সংরক্ষণে আর কি ফোনের মাঝে। তো সব ভিডিও তোমার হচ্ছে ডিলিট হয়ে গেছে রিসেট দেওয়ার কারণে। তো আসলে কথা বলার মতো সিচুয়েশনে আমার নাই, খুবই খারাপ লাগতেছে আসলে, হ্যাঁ, যে একটা এত কষ্ট করে আসলে ভিডিওগুলো রেকর্ড করলাম বা ছবি টবি সব চলে গেছে। তো যাই হোক, তোমাদের যেহেতু আশা দিছি সেই নিরাশা করার আসলে উদ্দেশ্য আমার না। তো আজকে হয়তো বা তুমি ক্লাসটা পাইতেছো না আর কি, দ্বিতীয় দিনের ক্লাসটা। এই দ্বিতীয় দিনের ক্লাসটা আজকে যদি সম্ভব হয় আমি ক্লাস রেকর্ড করার চেষ্টা করবো। যদি আজকে রেকর্ড করি তাহলে কালকে পেয়ে যাবা দ্বিতীয় দিনের ক্লাসটা আর কি। তো আজকে যদি করতে না পারি তাহলে কালকে হয়তো বা ইনশাল্লাহ আমি দ্বিতীয় দিনের ক্লাসটা রেকর্ড করবো এবং তোমাকে জানিয়ে দেবো, হ্যাঁ, পরের দিন হয়তো বা তুমি ক্লাসটা পেয়ে যাবা, যে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড বা তারা পরবর্তীতে আরো যত ধরনের ক্লাস আছে তোমরা পেয়ে যাবা। তো ভাইয়ের জন্য দোয়া করি আর কি, হ্যাঁ। তো আমি মন থেকে sorry, I am so sorry যে আসলে আজকে ক্লাসটা দিতে পারলাম না, কারণ ফোন রিসেট হয়ে গেছে। তো ঠিক আছে, সবাই পড়াশোনা করতে থাকো আর কি, হ্যাঁ।